রামপুরায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এই মামলায় ইতোমধ্যে তিনজন আসামির বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি আছে ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম নিয়ে কারও কোনো মন্তব্য ট্রাইব্যুনাল পছন্দ করেন না কয়েকটি তদন্ত প্রতিবেদন এই জাতি পেয়ে যাবে আমরা সেজন্যই নিরলস কাজ করে যাচ্ছি আমরা তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য দুমাস সময়ের প্রার্থনা করেছিলাম মাননীয় ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছে আগামী বিশ চার দুই তারিখে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য তারিখ নির্ধারণ করেছে আমরা ট্রাইব্যুনালকে বলেছি যে যেহেতু ট্রাইব্যুনালের এই মামলাটি ইনফোর্স ডিজাপেয়ারেন্স মানে গুম এবং বিচার বহির্ভূত হত্যা হত্যার অভিযোগ এবং সারা দেশব্যাপী এটি সংগঠিত হয়েছে দীর্ঘ সময় ধরে দুই হাজার থেকে দুই পর্যন্ত অতএব আমাদের তদন্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য আরও বেশ কিছু সময় প্রয়োজন এ কারণেই ট্রাইব্যুনাল আমাদের সময়ের আবেদন মঞ্জুর করেছে আরেকটি মামলা আজকে ট্রাইব্যুনালে ছিল যেটি রামপুরায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এই মামলায় ইতোমধ্যে তিনজন আসামির বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি আছে তার মধ্যে একজন আসামি চঞ্চল চন্দ্র সরকার তাকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে উক্ত মামলায় আমরা আরও দুজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম যাদের বিরুদ্ধে এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ততার প্রাথমিক অভিযোগ আমাদের তদন্ত সংস্থা পেয়েছে। এই আবেদনটিও ট্রাইব্যুনাল মঞ্জুর করে এই দুজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম নিয়ে কারো কোনো মন্তব্য ট্রাইব্যুনাল পছন্দ করেন না ট্রাইব্যুনালের বিচার হবে স্বাধীন নিরপেক্ষ এবং স্বচ্ছ আমাকে ট্রাইব্যুনাল বলেছেন যে যারা যে কর্নার থেকেই এই ধরনের কথা ট্রাইব্যুনাল সম্পর্কে বলবেন বলছেন তাদেরকে বলে দিতে যে যেন এই ধরনের কোনো কথা ট্রাইব্যুনাল সম্পর্কে ভবিষ্যতে না বলা হয় যদি এই ধরনের ট্রাইব্যুনালের স্পর্শ করে এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয় তাহলে ট্রাইব্যুনাল তার আইনগত ব্যবস্থা গ্রহণ করব তদন্ত প্রতিবেদনের ব্যাপারে আমি আগেও বলেছি যে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম দিন রাত নিরলস কাজ করে যাচ্ছে তারপরেও আমরাই মনে করছি যে এখনও এমন সময় পার হয়নি যেটি আপনাদের আশা পার হয়ে যাচ্ছে খুব শীঘ্রই আমরা আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় বলেছেন যে আপনারা কয়েকটি তদন্ত প্রতিবেদন এই জাতি পেয়ে যাবেন আমরা সেজন্যই নিরলস কাজ করে যাচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য